মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন vlog video নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, এখানে সকালবেলা একদম টিফিন করার জন্য টিফিন নিয়ে বসে গেছিলাম। এখানে বানিয়েছিলাম একটু পরোটা ডিম দিয়ে ভেজে। আর আমি পরোটা বানালে একটু এরম ডিম দিয়ে ভেজে নিই, খেতে খুব ভালো লাগে। আর সস দিয়ে একটু খেতে বসে গেছিলাম, আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন কতটা ভালো হয়েছিল। তারপর হাজব্যান্ড এখানে একটু চিকেন নিয়ে চলে এসেছিলো বাজার থেকে। চিকেনটাকে একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে দিয়ে ওর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছিলাম, কারণ লেবু দিলে চিকেনের যে আঁশটে গন্ধটা থাকে ওটা আর থাকে না। তারপরে এর মধ্যে একে একে দিয়ে দেবো লবণ, হলুদ সব কিছু দিয়ে দেবো। এই দেখুন, এখানে লবণটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দেবো হলুদ, একটু সর্ষের তেল। এই দেখুন, এখানে সর্ষের তেলও দিয়ে দিচ্ছিলাম। দিয়ে এটাকে একদম ভালোভাবে একটু মেখে নেবো। আর হলুদও দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু একদম ভালো করে মেখে নিচ্ছি। মেখে এটাকে কিছুক্ষণের জন্য একটু ম্যারিনেট করার জন্য চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। একদম এই দেখুন ভালোভাবে মাখাও হয়ে যাচ্ছে, কারণ এটা একটু ভালো করে মেখে নিলে এর মধ্যে লবণটা একদম ভালোভাবে ভেতরে চলে যাবে। তারপরে এখানে চিকেন রান্না করার জন্য যা যা লাগে, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে নিয়েছিলাম, আলু, এখানে ধনে পাতা, পুদিনা পাতা, ক্যারি পাতা, টমেটো। আর একটু ধনে পাতাটা আজকে বেশি নিয়েছিলাম, কারণ চিকেনটা আজকে একটু অন্য স্টাইলে রান্না হবে। আজকে রান্না করব ধনিয়া চিকেন। তারপরে এখানে দেখুন, এখানে সব কিছু মশলাগুলো পেস্ট করে নিচ্ছিলাম। প্রথমে তো আদা, রসুন, কাঁচা লঙ্কা, তারপরে এখানে ধনে পাতাটাও একটু পেস্ট করে নিচ্ছিলাম। ধনে পাতাটা আমি অনেকটাই নিয়েছিলাম। তারপরে এখানে এর মধ্যে ধনে পাতাটাই দেখুন কতটা ভালোভাবে পেস্ট হয়ে গেছে। তারপরে এখানে পুদিনা পাতাও পেস্ট করে নিচ্ছিলাম। এই দেখুন, এখানে একদম সব মশলা একদম পেস্ট করে নিয়েছিলাম।
ও মাটি ও আমি হব মাটি।
তারপরে দেখুন মেয়ে কেমন গান করছিল। তারপরে এখানে একদম আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর বাঙালিরা একটু সত্যিই আলু খেতে বেশি পছন্দ করে, আমার মতো কে কে আবার মাংসের আলু স্পেশালি খুবই ভালো লাগে। তারপরে এখানে আলুগুলোকে একদম লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম। আর মাংসটা সব সময় মানে একই স্টাইলে রান্না হয়ে যায়, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম স্টাইলে রান্না করা যাক। আর রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছিল, আর ও বরাবরই রান্না খুব ভালো করে। তারপরে এই দেখুন, এখানে তেলের মধ্যে একদম ক্যারি পাতা দিয়ে দিচ্ছিলো, তারপর গরম মশলা ওতে দিয়েছিল। তারপর এখানে পেঁয়াজগুলোও সব দিয়ে দিচ্ছিলো। দিয়ে এটাকে একদম ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে। একদম দেখুন, এটাকে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দেখুন, এই পেঁয়াজের মধ্যেই দিয়ে দিচ্ছি চিকেনগুলো। প্রথমে বলেছিলাম যে একটু আলাদা রকমভাবে রান্না হবে। তারপর চিকেনটাকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছিলো। এই দেখুন, চিকেনটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে এর মধ্যে একদম আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট ওর মধ্যেই আছে, দিয়ে সব দিয়ে দিল। তারপরে এখানে দেখুন দিয়ে দিল ধনে পাতার পেস্টটা।
দেখুন মাংসের এমনিই দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর সত্যি বলছি মাংসটা খেতে এত টেস্টি হয়েছিল কি বলবো। আপনারা বাড়িতে এরকম স্টাইলে একবার বানিয়ে দেখুন আর আমাকে বলবেন কেমন হয়েছে, সত্যি বলবো। তারপরে এই দেখুন এখানে পুদিনা পাতাও দিয়ে দিয়েছিল, দিয়ে এটাকে একদম ভালোভাবে একদম ভাজা ভাজা করে নিচ্ছিল। আর চিকেনের কালারটা সত্যিই বলবো অসাধারণ এসেছিলো, মানে এত ভালো এসেছিলো কি বলবো। তারপরে এর মধ্যে আবার টমেটো দিয়ে দিয়েছিল। আর এটা পুরো একদম পুরো কাঁচা লঙ্কা দিয়ে করলে তো আরও সেই মানে কালারটা সেই আসে। তারপরে এখানে আমি দেখো চিকেনের একটু আলু খেতে ব্যস্ত ছিলাম, কারণ সবাই এরকমভাবে আলু খেতে খুবই ভালোবাসে, তাই আমিও কে ভালোবাসে জানি না, কিন্তু আমি তো খুবই ভালোবাসি। তারপরে এখানে খাচ্ছিলাম আর সবাই হাসাহাসি করছিলাম। তারপরে এখানে দেখুন এর মধ্যে দিয়ে দিল দই, দেখুন দিয়ে টক দই দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে একদম নাড়াচাড়া করবে। আর এই চিকেনটা একদম কষা কষা রান্না হবে, একদম ঝোল করলে ভালো লাগবে না। আর চিকেনের সত্যি বলছি কালারটা দেখুন আপনারা কতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু মানে দারুণ হয়েছিল কালারটা জাস্ট। তারপরে এর মধ্যে দিয়ে দিল গরম মশলা, তারপর দিয়ে দিয়েছিল চিকেন মশলা, সব কিছু দিয়ে মানে কালারটা জাস্ট ওয়াও এসেছিলো।
জ্বালা করবে।
দেখুন তারপরে দিয়ে দিল হলুদ গুঁড়ো। ফোনেতে হয়তো কালারটা অতটা ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বলছি দারুণ হয়েছিল। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার।